উজান থেকে নেমে আসা ঢল এবং টানা কয়েকদিনের বৃষ্টিপাতের কারণে ব্রহ্মপুত্র নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে ভাঙন কিন্তু বেড়েছে। আপনারা জানেন যে আমাদের এই চিলমারীতে প্রতি বছর কিন্তু ভাঙন দেখা দেয় এবং এর কারণে এবছরও যে গত দুই মাস থেকে এই যে কালীগুড়া টিবাঁধ এলাকায় ভাঙন শুরু হয়েছে এবং এতে হুমকিতে রয়েছে প্রায় কয়েক হাজার পরিবার, বিভিন্ন স্থাপনা সহ কিন্তু বাজার যেগুলো রয়েছে সেগুলো। আমি ঠিক সেই জায়গাটিতে রয়েছি। আমার ঠিক পিছনের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই কিন্তু গত দুই মাস থেকে কিন্তু ভাঙন কিন্তু অব্যাহত রয়েছে। এই ভাঙনের ফলে প্রায় বেশ কিছু অংশ কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে এবং সেই সাথে কিন্তু যে ভাঙন হুমকিতে রয়েছে এখানকার প্রায় অনেক পরিবার। এবং যেমনটি স্থানীয়রা যে বিষয়টি বারবার বলবার চেষ্টা করছিলেন যে প্রতি বছর কিন্তু ঠিক এই জায়গাটিতে ভাঙনের সৃষ্টি হয় এবং এই ভাঙন রোধে কিন্তু যে কার্যকরী পদক্ষেপ, স্থায়ীভাবে যে সমাধান, সেটি কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। এবং যে প্রায় দুই মাস থেকে এই যে কালীগুড়া টিবাঁধ এলাকায় অর্থাৎ বেড়িবাঁধের ঠিক সামনেই যে ভাঙনের সৃষ্টি হয়েছে, সেই ভাঙন রোধে কিন্তু এখন পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ কিন্তু আমরা নিতে দেখিনি। স্থানীয় যে বাসিন্দারা বা তাদের যে ভাষ্য, তারা যেটি বলছেন যে এই যে ভাঙনের পর যারা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যে ডাম্পিং ব্যবস্থাটি করা হয় এবং সেই ব্যবস্থা কিন্তু যে তারা কৌশলগত দিক ব্যবহার করে সেই প্রয়োজনের তুলনায় কম পরিমাণে কিন্তু তারা জিও ব্যাগ কিন্তু ডাম্পিং করে থাকেন। প্রতি বছর কিন্তু এই ঘটনাটি ঘটে। আপনারা জানেন যে এই কিছুদিন আগেও কিন্তু একটি টানতি রক্ষা প্রকল্পের একটি জায়গায় কিন্তু ধসে গিয়েছিল এবং সেই জায়গাটিতেও কিন্তু এই যে কৌশলগত দিক ব্যবহার করে কিন্তু প্রয়োজনের তুলনায় কম পরিমাণে জিও ব্যাগ ডাম্পিং এর যে অভিযোগটি করছেন স্থানীয়রা, সেটিও কিন্তু আমরা শুনেছি তাদের কাছ থেকে। এবং আরেকটি বিষয় আমি আপনাদের যে বলবার চেষ্টা করতেছি যে গত কয়েকদিন আগে কিন্তু এখানে উপজেলা প্রশাসন থেকে উপজেলা নির্বাহী অফিসার যিনি রয়েছেন তিনি কিন্তু এই জায়গাটিতে এসেছিলেন এবং এই জায়গাটি পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করার পর কিন্তু তিনি যেমনটি গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে তিনি এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে জানিয়েছেন, কিন্তু এই যে এখন বেশ কিছুদিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ নিতে কিন্তু আমরা এই জায়গাটিতে দেখিনি, যার ফলে কিন্তু এই যে ভাঙনের যে তীব্রতা সেটি কিন্তু চোখে পড়েছে। তবে আরেকটি বিষয় স্থানীয় বাসিন্দা যেটি বাসিন্দারা যেটি বলছিলেন যে পানি কমার সঙ্গে সঙ্গে কিন্তু এই আকার তীব্র আকার ধারণ করবে ভাঙনের। আর বিশেষ করে যে কারণে এই জায়গাটি অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সেটি হচ্ছে এখানে যে ব্লক পিসিং এর যে সংযোগ কিন্তু এই যে বেড়িবাঁধ যে যেটি রয়েছে তার সঙ্গে কিন্তু নেই, যার কারণে প্রতি বছর এখানে ভাঙনের সৃষ্টি হয় এবং এই ভাঙন থেকে কিন্তু প্রায় বিভিন্ন বিশেষ করে অনেক অংশ কিন্তু নদীতে বিলীন হয়ে যায় এবং এর ফলে কিন্তু দুশ্চিন্তা এবং অনিশ্চয়তা নিয়ে কিন্তু এখানকার যে ব্রহ্মপুত্র পাড়ের বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু দিন যাপন করছেন। তাদের তাদের কথা হচ্ছে যে যত দ্রুত সম্ভব, কারণ তারা ত্রাণ বা এই ধরনের কোনো কিছু চাচ্ছে না, তারা চাচ্ছেন যত দ্রুত সম্ভব এই যে ভাঙন যে যেটি সৃষ্টি হয়েছে সেই ভাঙন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ স্থানীয় প্রশাসন নেবেন।